এটা আমাদের 98 টাকা আছে, 108 টাকা আছে।
ভাই ফ্লাওয়ারের অসংখ্য কালেকশন আছে মোটামুটি।
জি, এটা 4 টাকা ডিজাইন, তো চারটা মানে আমাদের অনেকগুলো ডিজাইন। এটা আপনার 3D ফ্লোরের মধ্যে পিকাতো সিরামিকের মধ্যে 105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, সাদার মধ্যে গোল্ডেন দেখাতে ছোট ফাইবারের মধ্যে আছে, একটু ডিপ কালারের মধ্যে গোল্ডেন আছে।
আচ্ছা,
এখানে প্রত্যেকটা জোড়া জোড়া তো মিলবে, প্রত্যেকটা ডিজাইন টু ডিজাইন মিলবে, তখন মনে হবে কি 3D মতো ফ্লোর মনে হবে।
জোড়া মিলবে, ডিজাইন টু ডিজাইন, পুরোটাই ডায়মন্ড ডায়মন্ড পুরো মার্বেলের মধ্যে আছে।
এটা মার্বেল আছে, মার্বেলের মধ্যে আছে। তারপর এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে 93 টাকা পছন্দ রানিং আইটেম ভাই, এটা সবাই খুব ভালো পছন্দ করে।
আসলে গোল্ডেনের অভাব নাই ভাই।
এটা আমাদের 93 টাকার মধ্যে আছে, 93 টাকার মধ্যে আছে, 98-এর মধ্যে আছে, 105 টাকার মধ্যে, গ্রিনের মধ্যে গোল্ডেন কালার আছে।
ভিআইপি পুরো।
হ্যাঁ, অনেক মার্বেল, ইটালি মার্বেল শিটের মধ্যে আছে।
আচ্ছা ভিউয়ার্স আসসালামু আলাইকুম, যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই ভিডিওতে ইউনিক ইউনিক কিছু ফ্লোর টাইলস দেখানোর চেষ্টা করবো, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে চলেছে সনেট কর্পোরেশন, সনেট কর্পোরেশন সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
অত্যন্ত ভালো আছি ভাই।
ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো।
জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গুলিতে আমাদের শোরুম।
অ্যাড্রেসটা একটু। আচ্ছা
আর যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে পাবেন ইনশাআল্লাহ।
ভাই, গোল্ডেন কালার থেকে শুরু করে সকল ধরনের কালেকশন আছে।
ভাই ফ্লোর আমরা সব রকমই রাখি, শুধু আপনার 24-24 দেখাবো আজকে, এটা তো আছেই আমাদের, কিন্তু 16-16 আছে, 32-32 আছে, দেশি আছে, চায়নাও আছে।
আচ্ছা
কেমনি বলতে কি কিচেনের স্ল্যাবে যেগুলো দেয় আর কি, ওরকম ডিপ কালারগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা ভাই, কোনটা দিয়ে শুরু করবো আজকে?
জি, আমাদের 24-24 এগুলো আছে, যেমন আপনার ব্লু কালার মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে আছে, এইটা সিরামিকের মধ্যে, এটা আপনার 93 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
ফার্স্টেই। আচ্ছা, এইটার মধ্যে।
এটা আবার 2 টাকা বেশি 95 টাকার মধ্যে আছে। তো এরকমের মধ্যে কয়েকটা কোম্পানি আমাদের আছে।
ব্র্যান্ডটা বলে দিবা? হ্যাঁ।
হ্যাঁ, কয়েকটা কোম্পানি এক্সমনিকার মধ্যে আছে, যেমন আপনার এই আকিজ টাকিজের মধ্যে, সব কিছুর মধ্যে আমার মোটামুটি রাখি আছে।
আচ্ছা, ফার্স্টেই। আচ্ছা, কটা ব্র্যান্ড ভাই?
আমরা 40টা মোটামুটি বিক্রি করি অ্যাভেলেবল। তো 10টা কোম্পানি মোটামুটি ব্র্যান্ডের মধ্যে আছে, আকিজ, আরএকে, সিবিসি, গ্রেট ওয়াল, এগুলো আমরা বেশি বিক্রি করি, বিএচএল বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে ব্র্যান্ডের কোয়ালিটিগুলো বেশি বিক্রি করা হয়।
জি, ডিবেল, যেমন ডিবেলটা খুব ভালো ফ্লোর করছে, ওটা আমরা সবসময় রাখি।
অনেক সুন্দর একটা টাইলস, পেস্ট কালার
জি, এটা আপনার 3D ফ্লোরের মধ্যে পিকাতো সিরামিকের মধ্যে 105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
উপরে।
এটা আবার 93 টাকা। আর যদি ইউনিক, একটু ইউনিক চান এরকম, হ্যাঁ একটু গ্রে এর মধ্যে একটু ইউনিক কালার যেগুলো আসতেছে, এগুলো আপনার প্রাইস বলতে আমাদের ন্যানো পলিশগুলো 95 টাকার উপরে থাকে সবসময়, ওরকম প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, তুষার। আচ্ছা আচ্ছা, গোল্ডেন একটা অনেক সুন্দর স্বর্ণ পুরা।
জি, আমাদের এরকম গোল্ডেন অনেক ফাইবার আছে, সাদার মধ্যে গোল্ডেন দেখাতে ছোট ফাইবার মধ্যে আছে, একটু ডিপ কালারের মধ্যে গোল্ডেন আছে।
আচ্ছা, আচ্ছা,
যেমন আপনি এখানে দেখেন গ্রিনের মধ্যে গোল্ডেন কালার আছে।
ভিআইপি পুরা।
হ্যাঁ, অনেক মার্বেল, ইটালি মার্বেল শিটের মধ্যে আছে।
আচ্ছা,
এরকম আপনি 3D দেখতে পারেন।
এটিআই দুইটা কোম্পানি।
এটার মধ্যে আমাদের দুটো কোম্পানির মাল আছে। হ্যাঁ, একটু কিছু ডিজাইন কম বেশি আছে।
আচ্ছা, এদিকে একটা ভাই।
তারপর সাদার মধ্যে এরকম আমাদের আছে, সাদার মধ্যে মার্বেল শেড এবং ফাইবার বেশি দেখতেছেন তো, চাইলে আপনার ফাইবার কমও দেওয়া যাবে।
আচ্ছা, ওকে, এদিকে একটা 3D
ইটালিয়ান মার্বেল সবগুলো কালেকশন আমাদের আছে। এটা আমরা 3D floor বলি এগুলো। 3D আপনার অনেক মার্বেল ডিজাইন করছে, এগুলো 115 টাকা স্কোয়ার ফিট।
115 টাকা। আচ্ছা, এদিকে
ব্লু শেডের মধ্যে চলে এরকম আছে, ব্লু শেডের মধ্যে আছে, আবার ওই অফারের মধ্যে গোল্ডেন আছে, আবার ব্লুর মধ্যে গোল্ডেন চলে, ব্লুর মধ্যে গোল্ডেন আছে।
অফ হোয়াইট গোল্ডেন। আচ্ছা
আর এটা আমাদের রানিং আইটেম, ডায়মন্ড কাটিং বলে আর কি আমরা এটা খুব ভালো চলে।
আচ্ছা
এটা কিন্তু চারোদিকে মিলবে, এখানে প্রত্যেকটা জোড়া জোড়া তো মিলবে, প্রত্যেকটা ডিজাইন টু ডিজাইন মিলবে, তখন মনে হবে কি 3D মতো ফ্লোর মনে হবে।
আচ্ছা, জোড়া মিলবে, ডিজাইন টু ডিজাইন, পুরোটাই ডায়মন্ড ডায়মন্ড পুরো আছে এরকম।
জি, এই একটা আছে আমাদের ব্লুর মধ্যে, এর মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে, যেমন ব্লু, যেগুলো 3D তো ভাই বাস্তবে আসলে খুব সুন্দর লাগে, অনেক গ্লেজ, কিন্তু আমরা তো লাইট কমা রাখছি, এটা কিন্তু পলিশ করা আছে, হাই গ্লোজি করা আছে, আমাদের ন্যানো পলিশ করা আছে, অনেক গ্লেজ এগুলো।
আচ্ছা, এখানে যে একটু পানি পড়ে আছে দেখা যাচ্ছে। আচ্ছা, উপরে একটা
ফ্লোরে আমরা বেশিরভাগ গ্লেজি বিক্রি করি। এটা আমাদের নতুন আসছে কয়েকদিন আগে, এটা আমাদের 112 টাকা স্কোয়ার ফিট, এটা খুব গ্লেজ ভাই, মার্বেল এটা চানা কপি আর কি।
সানপাওয়ার। আচ্ছা, পলিশ। ওকে, এদিকে।
এই একটা আছে, তারপর আপনার দেখা যায় আমাদের এই একটা আছে খুব, এটার মধ্যে আমাদের কয়েকটা কোম্পানি আছে, যেমন এটার মধ্যে ব্ল্যাকটা কালারটা বেশি, গ্লেজ তো আছে, মানে এরকম ব্ল্যাক কালারটা বেশি, এটার মধ্যে ব্ল্যাক কালারটা কম আছে, মানে সেম ডিজাইনটা একটু কম ফাইবার মধ্যে আছে, ডিজাইনের মধ্যে দামের মধ্যে একটা আছে আমাদের সিবিসির মধ্যে আছে, এটার মধ্যে কয়েকটা কালার আছে আমাদের।
হুম হুম দারুণ, কয়েকটা গ্লেজ আছে। আচ্ছা আচ্ছা, উপরে সিবিসি। আচ্ছা, গোল্ড কালার, আসলে গোল্ডেনের অভাব নাই ভাই।
তারপর এটা আমাদের রানিং আইটেম ভাই, এটা সবাই খুব ভালো পছন্দ করে। এটা আমাদের 93 টাকার মধ্যে আছে, 93 টাকার মধ্যে আছে, 98-র মধ্যে আছে, 105 টাকার মধ্যে আছে, মানে এটা অনেক কম কোম্পানি করছে তো কম বেশি আছে।
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন এটা তিনটা যদি একসাথে রাখেন ভাই, পাথর করে বুঝতে পারবেন।
আমার কাছে ছবি তোলা আছে, যদি কেউ চায় যে ভাই আমাকে এই ছবিগুলো পাঠান, অনেক সময় আসেন অনেক ভিডিওতে বুঝতে পারতেছে না, চাইলে আমি হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবো ইনশাআল্লাহ।
উপরে একটা
যে ওটা মার্বেল শিটের মধ্যে 98 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এটা 95 টাকা।
98 টাকা, উপরে সানপাওয়ার। আচ্ছা, আকিজ।
সানপর এটা ওরা সিরামিক তো, ওরা হচ্ছে আকিজ সিরামিকের, এটা 115 টাকার মধ্যে আছে, 3D ফ্লোর, এটা চারদিকে মিলবে।
ওকে, নিচে 115 টাকা। ওকে, তারপর
তো সাদা, তারপরে এটা ডিবিএল সিরামিকের মধ্যে আছে 98 পার স্কোয়ার ফিট।
98।
হ্যাঁ, এটা আরো গ্লেজ বাড়বে, আমরা পলিশ করি না এখনো।
আচ্ছা, নিচে।
সাদার মধ্যে একটা আছে, এটারও কালার আছে, এটার মধ্যে আমরা গ্রিন দেখাইছিলাম, ব্লু আছে, ব্লুর মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে।
আচ্ছা, ওকে, উপরে BCL
এটা আবার 3D floor, 3D ফ্লোরগুলো আবার সবই আমাদের 110 টাকার উপরে।
110 টাকার উপরে।
জি, এটা 3D, এটা ফ্লোরের পিছনে মনে হবে আপনার আর্টিফিশিয়াল কিছু মনে হবে আর কি।
আচ্ছা, ওকে, নিচে মার্বেলের মধ্যে আছে।
এটা মার্বেল আছে, মার্বেলের মধ্যে আছে। তারপর এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে, 93 টাকা 95 টাকার মধ্যে দাম।
ওয়াও, ভিআইপি সিরিজ নাকি এটা?
জি, ভিআইপি না, এটা একটু কম দামি, ভিআইপি খাদিমের একটা আছে, ওটা 102 টাকা স্কোয়ার ফিট, এটা 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, উপরে 90 টাকা।
এটা আমাদের 98 টাকা আছে, 108 টাকা আছে।
ভাই ফ্লাওয়ারের অসংখ্য কালেকশন আছে মোটামুটি।
জি, এটা চারটা একটা ডিজাইন তো, চারটা মানে আমাদের অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন মিলতে মিলতে যাবে, চারটা ফুল হবে।
তার মধ্যে একদম হিউজ কালেকশনের মধ্যে এই একটা আমাদের আইটেম আছে 135 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, আচ্ছা,
এটার মধ্যে আমাদের 6টা কালেকশন আছে, 6টা আমি আজকে দেখাবো না, যদি কেউ চায় আমি ছবি পাঠাবো।
ইনশাআল্লাহ।
এগুলো খুব কম আছে তো এখন দেখালাম না, আছে সীমিত।
আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে চারটা মিলে একটা ডিজাইন, 98 পার স্কোয়ার ফিট।
98।
এক পিস দেখতেছেন, এটা কি বুঝবে না, যদি কেউ বলে আমি ছবি পাঠাবো।
ওকে,
এটা হচ্ছে 118 টাকা স্কোয়ার ফিট।
118।
জি, এটা 94 টাকা স্কোয়ার ফিট।
জি, তারপর মাত্র 94 টাকায় পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন, 98 টাকায় ফ্রেশ।
জি, এটা 98 টাকা স্কোয়ার ফিট। জি, এটা আপনার 92 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফ্রেশ, এটার মধ্যে কয়েকটা কালেকশন আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে অন্য কোম্পানি আছে, ওগুলো আপনার দাম 1-2 টাকা কম বেশি আছে।
আচ্ছা, এটা 93 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
এটা 93 টাকা স্কোয়ার ফিট। জি
ভাই আকিজের একটা দেখতে পারতেছিলাম।
জি, আকিজ সিরামিকের মধ্যে আমাদের আরো কয়েকটা কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে আকিজের মধ্যে। কাস্টমার যেরকম চাই দেওয়া যাবে, সাদা ছিল সাদা আছে, কালারফুল আছে।
আচ্ছা, এদিকে।
এটা আমার 3D floor, একটু আগে আমরা দেখাচ্ছিলাম 3D একটা এরকম, ওটা কপি ছিল, এটা অরিজিনাল 115 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 115 টাকা। এদিকে।
এরপর আমরা যে দাম বলতেছি, হ্যাঁ, আমরা কিছু কম রাখবো। এটা পরে আমাদের যখন যে দাম থাকে ওইভাবে আমরা দামটা রাখি।
আচ্ছা, ওকে, কম হলে কম রাখবে।
তাই আজকে একটা দাম আজকে একটা দাম রাখতেছি, দুদিন পরে দাম কিছু কমে গেল আমরা কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে, এদিকে একটা।
এটা ডিবিএল সিরামিকের মধ্যে আছে 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা স্কোয়ার ফিট, মাত্র 88 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা টাইলস।
একটা আছে আমাদের 88 টাকা স্কোয়ার ফিট। এটা এই কোম্পানির মধ্যে কয়েকটা কালেকশন, সব 88 থেকে 90 টাকার মধ্যে।
আচ্ছা, ফেদারের মধ্যে একটা
জি, এটা আমাদের 96 টাকা আছে, 108 টাকা আছে।
108 টাকা পেয়ে যাবেন।
জি, এটা আপনার সাদার মধ্যে গোল্ডেন কালার, এটা হচ্ছে 93 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা 93 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ।
জি জি জি, এরকম আমাদের কয়েকটা কালেকশন আছে, মানে সাদার মধ্যে মার্বেল দেখতেছেন না, মার্বেলটা কম বেশি দেখা যায়, এটা মাঝখানে মার্বেল, আর এগুলো দেখছেন লম্বা ফেভার মার্বেল আছে, কোনো কোনো মার্বেল আছে, ডিজাইনের মধ্যে আছে।
তারপর আচ্ছা, এদিকে একটা।
ব্লু এটার মধ্যে আমাদের কয়েকটা কালেকশন আছে, এগুলো সবগুলো 93 থেকে 95 টাকার মধ্যে, দুই একটা একটু দাম কম বেশি।
আচ্ছা আচ্ছা, তারপর মাত্র 98 টাকা পেয়ে যাবেন।
এটা 98 টাকা স্কোয়ার ফিট। অনেকে আছে ভাই অফ হোয়াইটের মধ্যে মার্বেল চাই, এরকম আগে কমন ছিল, তো এখন এগুলো পাওয়া যায় না, খুব রেয়ার।
আচ্ছা, এদিকে
এটা কিন্তু বা থ্রিডির মতোই ব্লুর মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 96 টাকা পেয়ে যাবেন। এদিকে
এটা আমাদের ন্যানো পলিশ আছে 98 টাকা, আর হাই গ্লোজি আছে 112 টাকা।
অনেক সুন্দর একটা টাইলস এটা।
জি, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর অ্যালটিন 88 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
জি, 88, এটা 96 টাকা স্কোয়ার ফিট মির সিরামিকের।
মির। আচ্ছা,
এটাও পাশাপাশি মিলবে, ডিজাইনটা যখন মিলবে তখন খুব সুন্দর লাগে।
পাশাপাশি মিলবে।
আর যারা একটু গোল্ডেনটা বেশি চায়, যেমন সাদা পরিমাণটা বেশি দেখেন আপনি, সাদা অল্প একটু মেরুন কালার আছে, বাকিটা আপনার গোল্ডেন, মানে গোল্ডেনের পরিমাণটা একটু বেশি যারা চায় তার জন্য এগুলো ঠিক আছে।
ওকে, দারুণ। এদিকে
যারা ব্লুর মধ্যে চায়, সাদার মধ্যে ব্লু শেডের মধ্যে কালারফুল এরকমের মধ্যে, যেমন এটা আছে 3D ফ্লোরের মধ্যে, 3D টাইপের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে
আবার যদি এক কালার চায়, এক কালারের মধ্যে আমাদের এগুলো আছে।
পেস্ট কালার
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কয়েকটা গ্রিন আছে, পিঙ্ক আছে, রেডের মধ্যে আছে, ওগুলো পাওয়া যাবে।
সেম শেডের মধ্যে।
হ্যাঁ, ওগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এদিকে গোল্ডেন
এটা আপনার 94 টাকা স্কোয়ার ফিট।
94 টাকা স্কোয়ার।
জি, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
এদিকে 98 টাকা ফ্রেশ।
এটা প্রায় 92 টাকা আছে আমাদের মিরো পলিশ, আর ন্যানো পলিশ 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি এগুলো কিন্তু আমরা দেখাই নাই, শুধুমাত্র এক সাইড দেখায় সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো ভাই আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দেবেন কিভাবে আসবে,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর কোনো কিছু জানতে হলে, কোনো কিছু লাগলে আমাদেরকে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে পাবেন।
কি কি পাওয়া যাবে আপনাদের এখানে?
আমাদের ভাই দেশি সব বাজেটের মধ্যে টাইলস পাচ্ছেন, হাই বাজেট, লো থেকে হাই বাজেট পাচ্ছেন, চায়না মানের পাচ্ছেন, পাশাপাশি চায়না কমোড বেসিন পাচ্ছেন, দেশি কমোড বেসিন পাচ্ছেন।
আচ্ছা, মোটামুটি এক ছাদের নিচে সকল কিছু পাওয়া যায় এক কথায়।
জি, ফিনিশিং সব পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা, তার কথা বলো না, যারা নাকি এ গ্রেড কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আসতে পারেন সনেট কর্পোরেশনে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।